আমি শুনি এমনিও শুনি কারণ তার বয়ান এটা কোনো বয়ান না এটা একটা ক্লাস বাংলাদেশ যদি এই ধারাটা চালু হয় এই ধারাটা চালু হয় ওই গাজা кури কেচ্ছা কাহিনী আজীব আজীব জাল হাদিসের প্রশ্ন এগুলো যদি বন্ধ হয় এটাও একটা বিপ্লব হবে ইনশাআল্লাহ ওয়াজের অঙ্গনে আমি মনে করি ঘরে ঘরে যেদিন নারিউদ্দিন হাবিব জন্ম হবে অন্তত প্রতিটা জেলায় একজন করে আরেব বিল হাবিব থাকবে এই দেশে ওয়াজের মাধ্যমে হেদায়েত ব্যাপক থেকে ব্যাপকতর হবে ইনশাআল্লাহ তো ইলমের ক্লাস করতে রাজি আছেন না এই রাতের মধ্যে কেউ যদি সামান্যটা টাইম এলএম শেখে এবং শেখায় সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতে বেশি সওয়াব হয় তাদারুসুল ইলম সাআত মিন আল লাইল খায়রুম মিন ইহিয়াইহা তো যতক্ষণ বসবেন এই নিয়তে তাহাজ্জুদ পড়লে এই টাইমে যে সওয়াব পেতেন তার চাইতেও বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ আর যদি আমল করেন তাহলে তো পুরোই শোনায় সোহাগা তো একজন উঠবেন না আমার সাথে কেউ মুসাফাহা করার চেষ্টা করবেন না সবার জন্য দোয়া থাকবে মহব্বত থাকবে কিন্তু প্রত্যেকে একদম শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিটা কথা শুনবেন শুনি শেষ না দিলের মধ্যে গেথে রাখবেন এবং জিন্দগিতে আমলে আনার চেষ্টা করবেন মনে থাকবে তো ইনশাআল্লা মনে থাকবে তো ইনশাআল্লাহ আর হাদিসেও আছে কেউ যখন কাউকে মাহাব্বত করে সে যাতে তাকে জানিয়ে দেয় সে তাকে মাহাব্বত করে তাকেও জানিয়েছে এখন আপনাদেরকে সাক্ষী রেখেও জানাই আল্লাহ আল্লাহর জন্য আমরা আরিবিন হাবিব ভাইকে মহাব্বত করি আল্লাহ তাকে নেক হায়াত দান করুন সুস্থতার হায়াত দান করুন তিনি যে মিশন নিয়ে নেমেছেন খালি ওয়াজ করার জন্য না ওয়াজে বিপ্লব ঘটানোর জন্য তার জীবদ্দশাই এই মিশনকে সফল দেখে যাওয়ার তৌফিক দান করবার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ কয়েকটা পয়েন্টে কয়েকটা বার্তা দিয়ে আমি আমার কথা শেষ করবো এক নম্বর বিষয় হলো যত নবী দুনিয়াতে আদর্শের দাওয়াত নিয়ে এসেছে নবীদের এই ব্যক্তিত্বের সাথে জালেমদের কোনো ঝামেলা ছিল না ব্যক্তিত্ব নিয়ে তাদের মূল কোন আপত্তিও ছিল না কারণ সমস্ত নবীদের চরিত্র এত সুন্দর ছিল তাদের দৈহিক গঠন দৈহিক আকৃতি যে হার মোবারকগুলো পর্যন্ত এতটা আকর্ষণীয় ছিল এগুলো নিয়ে কারো আপত্তি থাকবে কারো প্রশ্ন থাকবে কারো দ্বিধা হবে কেউ কোনো ধরনের ভিন্ন অবস্থান নেবে এটা কল্পনাও করা যায় না তো নবীদের সঙ্গে এই জালেমদের ঝামেলাটা বাধ্য কখন ঝামেলাটা বাদ্্য তখন যখন তারা শুধু আর ব্যক্তি থাকতেন না বরঞ্চ তারা আদর্শের প্রতিনিধিত্বকারী হয়ে যেতেন আল্লাহ বলে আরামনের আদর্শ জমিনের মধ্যে বাস্তবায়ন করতে চাইতেন। আপনি কোরআন খুলেন জায়গায় জায়গায় এর দনল পাবেন। সালে হালে হিসলাম দওয়ার দিতে শুরু করলেন তার সম্প্রদায় তাকে এসে বলল। ইয়া সালে হোকা ঘুমটা ফিনা মার কাবলা হাজা সালে এতদিন তোমাকে নিয়ে অনেক আসাম ভানষা ছিল অনেক স্বপ্ন ছিল আমরা তোমাকে নিয়ে বিশাল করে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম কিন্তু এখন এটা কি হলো এখন না আবুদা মাই আবুদ আবা উনা আমাদের বাপদাদা যা কিছুর পূজা করে গিয়েছে যা কিছুর আনুগত্য করে গিয়েছে তুমি এখন সেটা থেকে আমাদেরকে নিষেধ করছো তার মানে তোমাকে নিয়ে ভাবলাম একটা আর তোমার থেকে আমরা পেলাম আরেকটা আপনি সমস্ত নবীদের ক্ষেত্রে কমন বাস্তবতাটা পাবেন ইব্রাহিম আলা নবী রাও আলী সালাম যখনও পর্যন্ত আদর্শে দাওয়াত দেওয়া শুরু করেন নাই ততদিন পর্যন্ত তিনি কারো চোখের কাটাও হন নাই কিন্তু যখন তিনি আদর্শে দাওয়াত দিতে শুরু করলেন আরে দূরের মানুষ তো দূরের মানুষ তার বাবা পর্যন্ত বলে ফেললো লা আরজুমান্নাক ওয়াহজুরনি মালিয়া লা ইল্লা

নাউদুবিল্লাহ মিদ আলিক আল্লাহ রসুল সল্লাহসলাম যখন আদর্শ দেওয়া শুরু করলেন তার ক্ষেত্রেও কিন্তু একই হল যেই আবুল নবীর মিলাদ সবচাইতে বেশি খুশি ছিল নিজের এত দামি সুন্দরী আকর্ষণীয়া দাসীকে পর্যন্ত ভাতিজার জন্মে খুশি হয়ে আজাদ করে দিয়েছিল একটা দাসী আজাদ করা যেনতন ব্যাপার আমার নিজের পুত্র সন্তানের জন্মে আমি কি করেছি কয় টাকার জিনিস করে দিয়েছি যে আমার বাচ্চা জন্ম হয়েছে খুশিতে আইফোনটা আল্লাহর দান করে দিয়েছি খুশিতে আর আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি এগুলো তো কল্পনাও করা যায় না দশ টাকা বিশ টাকা দিতেও তো আমাদের কলিজায় মোচর দেয় সেখানে একটা দাসী দাম তো কম না এখন তো দাসী প্রথা নাই যদি থাকতো একটা সুন্দরী দাসীর দাম কখনো পঞ্চাশ লাখ এক কোটি অথবা এর চেয়ে তো বেশি হতে পারতো এ আবুল আহাব এত দামি দাসীটাকে আজাদ করে দিল তাও কেন নিজের পুত্রের জন্য খুশি হয় না নিজের ভাতিজার জন্ম খুশি হয়ে আর আমরা তো অনেক সময় দেখি বিভিন্ন এলাকায় চাচারে কিন্তু আব্বা বলে ডাকে বড় আব্বা ছোট আব্বা এরকম শব্দ দিয়ে ডাকে না আর বাবার অবর্তমানে চাচাই তো অনেকটা বাবার মতো হয়ে যায় বাবার ভূমিকা পালন করে তো তার দিক থেকে যেটা করেছে অবশ্যই অনেক সর্বোচ্চ পর্যায়ে সম্মান দেখিয়েছে মাহাবৎ দেখিয়েছে স্নেহ দেখিয়েছে নবীর জন্মে নবীর মিলাদে মিলাদ মানেই জন্ম নবীর মিলাদে খুশি হয়ে নিজের দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছে কিন্তু এই নবী চল্লিশটা বছর পরে যখন দাওয়াত দিতে শুরু করেছে তখন প্রকাশ্য দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম ওই চাচাটাই সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বেদবি করেছে বেয়াদবি তো বহুভাবেই করা যায় তো বেয়াদবি তো বেয়াদবি তো পার্থক্য থাকে মুখ দিয়ে বললে সেটাও বেয়াদবি আর সারের সামনে টেবিল চাপড়ে চাপড়ে কথা বললে এটাও তো বেদবি যেগুলো আমরা কওমি মাদ্রাসায় যারা পড়েছি কোনোদিন কল্পনাও করতে পারি না কোনোদিন কল্পনাও করতে পারি না যে শিক্ষকের সামনে মানুষ এভাবে কথা বলবে এখনো পর্যন্ত তার বড় হুজুর হয়ে গেছি বড় বক্তা হয়ে গেছি বড় লেখক হয়ে গেছি তাতে কি উস্তাদ যদি এখনো পর্যন্ত রাগত স্বরে তাকান চোখের মধ্যে রাগ নিয়ে তাকান এটা তো নিজের দিলে ভয় লাগবে যে না জানি আল্লাহর গজব চলে আসে আমার উপরে না জানি বেয়দির কারণে আমার পতন চলে আসে এই দুনিয়ার বুকে সেখানে আল্লাহর রসুল দাওয়াত দিলেন সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে নবীর সানে বেঁধবি করলো

এই বছর বারো রবি বারো রবিউল আউ্বাল এমন কিছু নেতাও ঈদের শুভেচ্ছা জানিয়েছে ঈদ সকল ঈদের সেরা ওই ঈদের শুভেচ্ছা জানিয়েছে এমন কিছু নেতা যারা প্রকাশ্যে আবার বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না শরীয়তের আইন মানে কার আইন আল্লা রাইন তো আবার ডাইরেক্ট পাই নাই আল্লাহ রাইম যার মাধ্যমে পেয়েছি তার নামই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম ওই যার জন্মের যার হ্যাপি বার্থডের জন্য তুমি উইশ করছ আমাকে যে তার হ্যাপি বার্থডে আজকে ওই যেই মহান ব্যক্তিত্ব মহান নবী মহান রসুলের জন্যে তুমি আজকে খুশি নিচেই শুধু উদযাপন করছো না অন্যদেরকেও খুশির শুভেচ্ছা জানাচ্ছ ওই নবীর শেখানো শরীয়তকেই তুমি যখন বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ তখন তো আমার দৃষ্টিতে তোমার কারণ আবু আহাবের ঝামেলা ছিল এখানে জন্ম মেনে নিতে পেরেছিল আদর্শ মেনে নিতে পারে নাই অথচ আদর্শ যদি না মানে বাকি কোনো কিছুর আধা পয়সা দামও নাই কেউ বাপরে মানে কিন্তু বাপের আদর্শ মানে না বাপের সঙ্গে বেদবি করে আদর্শের বিরুদ্ধে অবস্থান নাই ওরা সুসন্তান বলবেন না কুসন্তান বলবেন তাহলে ওইটা আবার কিসের উন্মত রে ভাই কিসের আশেক রে ভাই যে আবার প্রকাশ্যে বলে তো অবাস্তব কথা বলে অবাস্তব শরীয়তের আইন না মেনে মুসলিম পরিচয় ধারণ করেও তো কেউ থাকতে পারবে না সমাজে পরিচয় ধারণ করে বলবেন কিভাবে বিয়ে করেছিল কোন আইন মেনে সব বাদ দেন বিয়ে করেছিল কোন আইন মেনে হিন্দু আইন মেনে খ্রিস্টান আইন মেনে ইউরোপ আমেরিকার আইন মেনে কাফের মুশ্রিকদের আইন মেনে নাকি ইসলামী আইন শরীয়তের আইন মেনে এমন তো না যে ডাইরেক্ট লিফটুগেদের শুরু করে দিয়েছে ওই যে জামাই বউ সেজেছে এতকাল পর্যন্ত সংসার করছে ওইটাও তো শরীয়তের আইন অনুসারেই করেছে নিজের অঙ্গহানিও যে করেছে নিজের অঙ্গহানি বিশেষ একটা অঙ্গের মধ্যে কর্তনের কাজটা যে সম্পন্ন করেছে ওইটাও কোন শরিয়ত মেনে আল্লাহ রসুল শরীয়ত মেনেই তো করেছে মরার পর মরার পর জানাজ যে হয় এটাও কি নবীর শরীয়ত নয় কেউ যদি বলে শরীয়তের আইন বিশ্বাস করি না তাকে তো প্রকাশ্যে বলে দেওয়া দরকার ঠিক আছে কাকা ঠিক আছে চাচা ঠিক আছে আঙ্কেল আপনি মরার পর আমরা শরীয়তের আইন দিয়ে আপনার জানাজা পড়ব না আপনাকে জানাজা ছাড়াই আমরা দাফন করে দেব কি এটা মানবে এটা মানবে এই দেশে নাস্তিকও চায় তার জানাজা হোক কারণ জানাজা না হলে ওর বংশের জন্য এটা চির কলঙ্ক এবং স্থায়ী দাগ হয়ে থাকবে এ কারণে সবার জানাজা হয় এমনকি জানাজা যদি পড়তে নাও পারে তারপরও মানুষ জানাজায় হাজির হয় জাস্ট একটা ফর্মালিটি রক্ষা করার জন্য জানাজা কয়জন পড়তে পারে এমন এক সমাজে থাকি জানাজাটা কয়জন পড়তে পারে এটাও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে দেশের সবচেয়ে তো সুদর্শন পুরুষ বলে খ্যাত এরাও পারে না নিজের নিজের বাপের ডাইরেক্ট বাপের জানাজাটা ঠিকভাবে পড়তে কি হবে এত শিক্ষা দীক্ষা দিয়ে কি হবে এত ডিগ্রি দিয়ে কি হবে এত পড়াশোনা দিয়ে যদি নিজের বাপের জানাজাটাই পারি না ঠিকভাবে পড়তে পারি না আমার বাপের জন্য আল্লাহর কাছে হাত তুলে রব্বির হাম হুমা কামা রব্বাই আনু সহিরা বলে দোয়া করতে পারি না একটা দিন আমার বাপের কবরটা জিয়ারত করতে কি হবে এত শিক্ষা দিয়ে আবু জাহালও তো কম শিক্ষিত ছিল না আবু জাহালকে আগে বলা হতো আবুল হাকাম আবুল হাকাম আবুল হাকাম মানেই হলো মহা জ্ঞানী মহা জ্ঞানী তাহলে যেই লোকটা আগে ছিল নবী নবিতার নাম দিলেন আবু জাহাল মহামূর্খ গণ্ড মূর্খ কেন এমন তো না সে পাগল হয়ে গিয়েছিল সে পাবনার রোগী হয়ে গিয়েছিল সব জ্ঞান মাথা থেকে আউট হয়ে গিয়েছিল এমন তো না বরং আল্লাহ নবী বুঝিয়ে গেলেন যেই জ্ঞান দিয়ে আল্লাহ চেনা যায় না রসুল চেনা যায় না হকবাতিল বাতিল আলাদা করা যায় না ন্যায় অন্যায়কে পৃথক করা যায় না চাহিয়া ছেড়ে আলোর পথে আসা যায় না ইসলামের দৃষ্টিতে সেই জ্ঞানের এক পয়সা আলো থাকে না এমনকি সেটাকে জ্ঞান বললে জ্ঞানের অবমূল্যায়ন ছাড়া ভিন্ন কোনো কিছুই হয় না তো জ্ঞান সেটাই জ্ঞান যেই জ্ঞান দিয়ে যিনি সৃষ্টি করেছেন তার স্বীকৃতি দেওয়া যায় যিনি সৃষ্টি করেছেন ন্যামতের মধ্যে রাখছেন অন্তত তার পরিচয়টা দেওয়া যায় তো বলছিলাম সব নবীদের সঙ্গে জালেমদের ঝামেলা ছিল তাদের ব্যক্তিত্ব নিয়ে না তাদের আদর্শ নিয়ে আল্লাহ ফরানে বলেন ফাইন্না হুমলা ইউ কে দিবু উনাক বলে আকীল্ না ওয়া লিমি নবি তারা আপনাকে অস্বীকার করে না বরঞ্চ তারা মূলত আল্লাহর আল্লাহর অস্বীকার করে এই যে কেউ জেলে গিয়েছে কেউ জেলে না গিয়েও থেকেছে দুইরকমই ছিল না দুইরকমই ছিল না কেউ যদি ডাইরেক্ট ধরেন আম্মাই ডেকে ফেলে তার জেলে নেওয়ার কি দরকার আছে কেউ কেউ জননী উপাধিও দেওয়ার রেকর্ড আছে না প্রকাশ্যে তেল মারতে মারতে জান্নাতি বলে ডিম বিরানি খেয়ে বিনিময়ে জান্নাতের টিকিট ধরিয়ে দেওয়ার রেকর্ড আছে না এই মানুষগুলোর তো জেলে যাওয়ার লেগেছে তাই না রিমান্ডে গিয়ে মায়ের খাওয়া লেগেছে তাই না না লাগে নাই লাগে নাই লাগবে কেন তার মানে এই লেবাসের সাথে ওদের ঝামেলা না এই দাড়ির সাথে ওদের ঝামেলা না এই টুপির সাথে ওদের ঝামেলা না বরঞ্চ ঝামেলা হলো মূলত আদর্শের সাথে এজন্য দেখবেন মাঝে মাঝে সৌদি আরবের এমন দৃশ্য ভেসে আসে যে একদিকে গায়ের মধ্যে বিশাল জুব্বা আর একদিকে ডান্স করছে মদ খাচ্ছে এইরকম গায়ে জুব্বা লাগে কেউ যদি ডান্স করে কেউ যদি বিভিন্ন অপকর্ম করে অরেনিয়া দেখবেন কারো ঝামেলা থাকে না ঝামেলা তখনই হবে যদি গায়ের মধ্যে এই লেবাস নেই সাধারণ লেবাসে আছে কিন্তু জবানের মধ্যে হকের কথা আছে দিলের মধ্যে হকের আদর্শ আছে তখন দেখবেন আপনার পোশাক কি আপনার পরিচয় কি আপনার বংশ কি আপনার দেশ কি আপনার সমাজ কি কোনো কিছু দেখবে না বরং আপনার বিরুদ্ধে ঠিকই অবস্থান নেবে এমন কি যেই গণতন্ত্রের নামে সারাদিন জিকির করতে থাকে এই পশ্চিমারা এবং পশ্চিমাদের ভক্তরা ওই গণতন্ত্র ওদের চোখে ততক্ষণ ভালো যতক্ষণ গণতান্ত্রিক সিস্টেমে কোনো মৌলবী বা কোনো ইসলামপন্থী নির্বাচিত না হয় বোঝান কথা গণতন্ত্র ততক্ষণ ভালো যতক্ষণ এতে কোনো মোল্লা মৌলবী বা ওদের ভাষায় মৌলবাদী মৌলবাদী কট্টরপন্থী নির্বাচিত না হয় ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ভালো আর যখনই এমন হবে এগুলোর মাধ্যমে কেউ নির্বাচিত হবে আজকে আর ফাজিল বলছে গণতন্ত্র অনেক সময় ভুল লোককে নির্বাচন করে ঢাকা ভার্সিটিতে এটাই হয়েছে তার মানে ওদের পরাণের লোক নির্বাচিত হলে গণতন্ত্র সুন্দর আর ওদের পরাণের বাইরে ভিন্ন লোক নির্বাচিত হলে গণতন্ত্র খারাপ তার মানে ওদের কাছেও এই তন্ত্রমন্ত্রের দাম ওদের কাছে হলো যেভাবে ইসলাম দমাতে ওইটাই মূল কথা এজন্য গণতান্ত্রিক সিস্টেমে প্রেসিডেন্ট মুরসি যখন নির্বাচিত হয় মিশরে তখন আর গণতন্ত্র মানতে পারে না উল্টা আর্মিকে দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে প্রেসিডেন্ট মুরসিকে শহীদ করে একই চিত্র আলজেরিয়ায় একই চিত্র পাকিস্তানে একই চিত্র পৃথিবীর বহু প্রান্তে তার মানে ওদের কাছে আদর্শ বলতে কিছু না যে কোন মূল্যে ইসলাম আর মুসলিম উম্মাকে দমাতে হবে এই যে এগারো তারিখ নয় নম্বর মাস দুই সাল কোনো একটা বিশেষ ঘটনা ঘটেছিল না যে ঘটনাটাকে কী বলে নাইন ইলেভেন তাই না নাইন ইলেভেনের ঘটনা বলে গেছেন নাকি আপনারা নাইন ইলেভেন মানে এগারো নম্বর মাসের নয় তারিখ এটা না নয় নম্বর মাসের এগারো তারিখ নয় নম্বর মাসের এগারো তারিখ আজকে কয় তারিখ আজকে কয় তারিখ এগারো তারিখ আজকের দিনের এই কথা আর কি যেই দিনটা আমেরিকা যতদিন থাকবে চিরকাল মনে হয় এই দিন আসলে ভ্যা ভ্যা করে কান্না শুরু করে দিবে এই কান্না কখনোই পারবে না ভুলে থাকতে তো এখন আমেরিকার বুকের মধ্যে ঢুকে আঘাত হেনেছিলো এজন্যই তো ইসলামরা জঙ্গি বলেছিল মুসলমান নারী টেরোরিস্ট ছাড়া দুনিয়ায় এমন বার্তা প্রচার করেছিল এমনকি আমেরিকার রাস্তাঘাটে দাড়ি নিয়ে নারী হিজাব নিয়ে চলা পর্যন্ত ওই সময় কঠিন হয়ে গিয়েছিল এমনকি ওয়ার ওয়ান টেরোরের নামে আফগানিস্তানকে ইরাককে পৃথিবীর কত দেশকে পর্যন্ত ধ্বংসস্তোপে পরিণত করে ছাড়ল কিন্তু ওই ইসরায়েল যখন স্বাধীন দেশ কাতারের মধ্যে অন্যায়ভাবে ভাবে বোমা হামলা চালায় তখন কিন্তু আর এটা মনে থাকে না স্বাধীন আরেকটা দেশের ভেতর এভাবে অন্যায়ভাবে হামলা চালানো যায় না নিজের ব্যাপারে নিজের ব্যাপারে আরাম অন্যের বেলায় হারাম আরেকজন তার দেশে ঢুকে তারে মারি দিলে এটা খুব খারাপ খুব খারাপ খুব খারাপ আর সে আরেক দেশের পুলিশের মধ্যে ঢুকে তারা যদি মারে ওইটা খুব ভালো খুব ভালো খুব ভালো না হলে পৃথিবীতে বহুত ভালো মানুষকে ওরা গুপ্ত হত্যা করে নাই আরে পৃথিবী বাদ দেন বাংলাদেশে আল্লামা বাবুনগরী কিভাবে মারা গিয়েছে আপনি একটু ভালো করে তার পরিবারের থেকে যাচাই করে দেখেন না আল্লামা কাসেমের মৃত্যুটা স্বাভাবিক ছিল না স্বাভাবিক ছিল নুরুল ইসলাম জিহাদের সাহেবের মৃত্যুটা স্বাভাবিক ছিল না ছিল এই পরাপর যে তিন চারটা মৃত্যু হয়েছিল যখন আমরা জেলে মুরব্বীরা বাইরে জেলে গিয়ে তো আমরা তাও চিন্তা করছিলাম যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে জোয়ান গেলে জেলের শাস্তি আমরা সইতে পারবো মুরব্বীরা অন্তত নিরাপদে থাক মুরব্বীরা অন্তত শান্তিতে থাক পরে দেখলাম আল্লাহ চিত্র তো উল্টো হয়ে গেল তারাও জেলে আসলে তো ভালোই হতো এক সময় না এক সময় বের হয়ে আসতো তো তাদেরকে জেলে দেওয়ার রিস্কে যায় নাই বরঞ্চ তাদেরকে গুপ্ত হত্যা করে কবরেই পাঠানোর ব্যবস্থা করে দিয়েছে কত ভাবে যে এদের শয়তানি চলতে থাকে এমনকি দেশ মুক্ত হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে বয়ান দিলেও তো এখন অনেকের ভেতরে আলাদা ফিলিংস আসে যারা এত কাল চাপতে ক্ষয় করে ফেলেছে এরাও এখন লাল বিপ্লবী বড় বড় বিপ্লবী সাজে এগুলো দেখা লাগে আমাদের এখন প্রকাশ্যে কিন্তু কঠিন বাস্তবতা হলো এই যে জালেমরা দূর হয়েছে তাতে কি ওদের লোকগুলো আর আদর্শগুলো যেভাবে যেভাবে যেখানে সেট করা ছিল সেটা তো ওভাবে আছে এখনো পর্যন্ত আমাদের উপর নিয়মিত হয়রানি কিন্তু ঠিকই চলছে সেগুলো আপনারা জানেন না জানার কথাও না সবকিছু আপন অবস্থায় বাকি আছে শুধু প্রকাশগুলোকে একটু রয়েশ হয়ে ঘটাচ্ছে কারণ বেশি কিছু করতে গেলে পাবলিক আবার খেপে গেলে ঝামেলা আছে কারণ যেভাবে দেশে দেশে জাগরণ শুরু হয়েছে আগে শ্রীলঙ্কা এরপর বাংলাদেশ এখন আবার নেপাল গোপাল থেকে নেপাল খুব বেশি দূরে তো না যেভাবে সারা দুনিয়ার মধ্যেই তরুণ প্রজন্ম জেগে উঠেছে এতে ভয় কাজ করা তো স্বাভাবিক আবার যদি জাগে না জানি কি হতে শুরু করে আর বাস্তবতা তো এটাই এই দেশের যেই পরিমাণ মুসলমান আছে যেই পরিমাণ ইসলাম প্রেমিক সকলে যদি এক সঙ্গে ওঠে ইসলামের পক্ষে হবে তো বলছিলাম যে আল্লাহর রসুল সহ সমস্ত নবীদের ব্যক্তিত্বের সাথে ঝামেলা ছিল না আদর্শের সাথে ঝামেলা ছিল আদর্শ দুই নম্বর পয়েন্ট নবীগণের সঙ্গে মূল টক্কর কাদের বেঁধে ছিল সমাজের কৃষক সমাজের সাধারণ শ্রেণী সমাজের শ্রমিক দিনমজুর আপনি ইতিহাস পড়লে দেখবেন না নবীদের সঙ্গে মূল টক্কর মূল ঝামেলা এদের ছিল না বরং নবীগণের সঙ্গে মূল ঝামেলা ছিল জামানার নেতাদের জামানার রাজাদের জামানার ক্ষমতাসীনদের এমনটাই দেখা যায় কিনা কোনো যুগে সেই বাতিলের নাম থাকে ফেরাউন কোনো যুগে নাম থাকে নমরুল কোনো যুগে নাম থাকে আবুজাহাল আবুল্লাহা বৌত বা সেইবা কোনো যুগে নাম থাকে রাজা গৌর গোবিন্দ কিন্তু আপনি অতীত ইতিহাস ঘাটলে এটাই দেখবেন বামপন্থীদের বিরুদ্ধে যারা অবস্থান নেয় এরা সাধারণত ক্ষমতাধর শ্রেণী মোরল শ্রেণী সর্দার শ্রেণী হয় কেন তাদের স্বার্থে আঘাতটা কেন লাগে তাদের কলিজার ভেতর আঘাতটা কেন লাগে বিশেষ কোনো কারণ আছে নাকি নাই এখনো পর্যন্ত দেখেন হুজুররা যখন কথা বলে সাধারণ মানুষের কলিজায় আগুন ধরে না কিছু নেতা নেতৃত্ব কলিজায় আগুন ধরে কি বলেন আপনারা কার কলিজায় আগুন ধরে ওই বিশেষ শ্রেণীর এমন আমাদের প্রিয় ভাই আল্লামা আরিফ বিন হাবিব হাফিজ তিনি যখন কিশোরগঞ্জে একদিন আলোচনা করছিলেন আপনাদের মনে থাকার কথা সব মানুষ মহা খুশি এক নেতা মাইক নিয়ে নিজের ভেতরের কদর্য প্রকাশ করতে শুরু করেছিল পরবর্তী পরিণতিও সবার জানা আছে মানুষের দামি জুতা জুতা পর্যন্ত তার কপালে জুটেছিল তাহলে দেখা যাচ্ছে এই নেতা গোষ্ঠীর কলি কেন আগুন লাগে এরা কেন ইসলামকে নবীকে অথবা নবীর উত্তর শরীরদেরকে চ্যালেঞ্জ মনে করে তার মানে অন্য কেউ বুঝুক বা না বুঝুক তারা ভালো করেই বোঝে ইসলাম দুনিয়াতে এসেছে পরাজিত হয়ে থাকার জন্য না ইসলাম দুনিয়াতে এসেছে চিপায় চাপায় পরে থাকার জন্য না বরং ইসলাম দুনিয়াতে এসেছে বিজয় হওয়ার জন্য রাজ করার জন্য আদর্শ প্রতিষ্ঠা করার জন্য এই সমাজের প্রতিটা সেক্টরের অন্ধকারকে দূর করে আলোয় আলোকিত করার জন্য

আদর্শটাও এনে রাখে তবু আমি আমার এই আদর্শ ছাড়ব না কতদিন পর্যন্ত যতদিন না হয়তো আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা অথবা আমি মোহাম্মদ হব মুর্দা হয়তো শরিয়াল নয়তো শাহাদা এর আগ পর্যন্ত কোনো কিছু দিয়ে আমাকে থামাতে পারবে না তাহলে যখন সাল্ল্লাহ আলী হোসাল্লাম নিজের মিশন ভীষণের কথা গোপন রাখেননি এবং তার মিশন যে হক এটা বুঝতে ওদেরও কোনো ঝামেলা হয় নাই আগোজাহালও বুঝতো খুব ভালো করে বুঝতো অমর রাজি আল্লাহ প্রথমে বোঝেন নাই কিন্তু একসময় নবীজির দর বর করতে তিনিও বুঝেছেন তো সময় এমন হলো এই যে গোটা গোষ্ঠীটাই নিজেরাও নেমে আসলো নিজেদের কর্মীদেরকেও নামাতে বাধ্য করলো এই সবগুলো কেন ছিল এজন্য না নবীকে চেনে নাই আরে যেখানে আল্লাহ রসুলের চেহারা মোবরত পর্যন্ত এমন ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন ইহুদিদের নেতা আবদুল্লাহ বিন সালাম নবীজির চেহারা দেখে বলে উঠলেন ইন্নাহু লাইসা বিওয়াজহিকা দাফ নিশ্চয়ই এই চেহারা কোনো মিথ্যাবাদী চেহারা হতেই পারে না যেখানে আল্লাহ রসুল সল্লাহসাল্লামের জাবান পর্যন্ত এমন ছিল আল্লাহ রসুল বললেন স আল্লাহ হিমা জমিন হইল্লাহারা আল্লাহর কসম এই জবান থেকে হক ছাড়া কোনো কথাই বের হয় না কি সেই জাবানের মধ্যে আল্লাহ এমন শক্তি দিয়ে দিলেন আলী রজিয়া আল্লাহ চোখে বড় ব্যথা খাইবারের যুদ্ধ চলাকালে আল্লাহ রসুল সোল্লাহসাল্লাম নিজের মুখ থেকে একটু থুথু তার চেহারায় লাগিয়ে দিলেন সঙ্গে সঙ্গে আনা আমাকানা আ না এখন তিনি তৎক্ষণাৎ এমনভাবে সুস্থ হয়ে গেলেন যেন তার কোনোদিন কোনো অসুস্থতা ছিলই না তো যেই নবীর চেহারা দেখলে যেই নবীর মুখের কথা শুনলে যেই নবীর চলা আচরণ উচ্চারণ দেখলে আপনি কিতাব পড়লে দেখবেন আল্লাহ রসুল না আমাদের অনেকে থাকেন অনেক লম্বা নবীজি এমন ছিলেন না আল্লাহ রসুল ছিলেন মাঝারি সাইজের চাইতে একটু উপরে মাঝারি সাইজের চাইতে একটু উপরে তো যখন হাঁটতেন আমাদের মতো তো আর হাঁটতেন না নেতাজি সামনে পীরজি সামনে হুজুরজি সামনে সামনে আর বাকি সবাই দলে দলে থাকবে পেছনে আলাদা একটা ভাবি থাকবে হাঁটার ভেতরে আল্লাহ রসুল সাল্লাহাম যখন হাঁটতেন ডানে সাহাবি বামে সাহাবি সামনে সাহাবি পেছনে সাহাবি কিন্তু সাইজে তার চাইতে বড় সাহাবিও আছে উঁচা সাহাবিও আছে কিন্তু আপনি কিতাব পড়লে দেখবেন নবীজি যখন হাঁটতেন তার একটা মজাজা ছিল দূর থেকে তার চেহারাটা তার মাথাটাই নজরে আসতো দূর থেকে আলাদাভাবে গেল তাহলে সাইজ সবার তো লম্বা না কিন্তু দৌড় থেকে তার মাথাটাই ভেসে উঠছে এগুলো কি স্বাভাবিক নাকি বিশেষ আল্লাহ রসুল সাল্লাহামের নাক দূর থেকে দেখলে মনে হতো কিরে নাকটা একটু লম্বা নাকি কাছ থেকে আসলে বোঝা যেত নাকের মধ্যেও আলাদা নূর চমকাচ্ছে প্রতিটা মুহূর্তে এমনকি যে রসুলকে পাথর পর্যন্ত সালাম দিচ্ছে যে রসুলকে মেঘ পর্যন্ত ছায়া দিচ্ছে যে রসুলের ক্ষেত্রে এমন হচ্ছে কোরবানি করবেন উঠ কোরবানি আরে সাহাবি বলেন যে একটা উঠ নবীজির সামনে হাজির করা হলো বাকি উঠগুলো মনে হচ্ছিল রশি ছিঁড়ে ছুটে আসবে নবীজির সামনে কার আগে কে কোরবান হবে আল্লাহ নবীর হাতে এত কিছু দেখার পরে चांद বিঘন্ডিত হওয়া থেকে শুরু করে এত কিছু দেখার পরে এমন কি এত কিছু লাগবে কারণ কোরআনে তো যথেষ্ট ছিল কোরআনে তো যথেষ্ট ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা মিন নবিয়িন এমন কোন নবী নাই ইল্লা উতিয়া মিনাল আয়াতে মা مثله আমনা আলাইহি البصر যাকে আল্লাহ এমন নিদর্শন দেন নাই যে নিদর্শন দেখে লোকেরা ইমান আনবে এরপর নবীজি বলেন আল্লাহ আমাকে যেই নিদর্শন দিয়েছিলেন সেই নিদর্শন হলো এমন ওহি যে ওহি আল্লাহ আমার উপর নাজিল করেছেন আর এ কারণেই আমি আশা করি কেয়ামতের দিন আমার অনুসারী হবে সবচাইতে বেশি তার মানে সব নবীর মহজেজা থাকে আমার নবীরও মহজেজা আছে কিন্তু আমার নবীর সবচাইতে বড় মহজেজা চার দুই টুকরা হওয়া না সবচাইতে বড় মহজেজা আঙ্গুলের ভেতর থেকে ঝর্নার মতো পানি প্রবাহিত হওয়া না সবচাইতে বড় মহজেজা মস্কের মুখে হাত বুলিয়ে দিচ্ছেন আর সেই মস্কের পানি সবার জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে শুধু এটাই না নবীর মহজেজা আল্লাহ রসুল সলাম এমন বকরি যেই বকরির সাথে এখনো কোনো ছাগল বেড়ামেশা করে নাই কিন্তু নবীজি তার ওলানে হাত বুলিয়ে দিচ্ছে না আর দুধ নেমে আসছে এগুলো না বরু আল্লাহ নবী সবচাইতে বড় মহযা কোরআন যে কোরআন আছে পর্যন্ত থাকবে নবীকে যদিও দেখতে পারি সচক্ষে দুনিয়ার জীবনে তো নবীর রেখে যাওয়া মজেজা আজও দেখছি আর সবচাইতে বড় তারা যারা শুধু দেখছে না নিজেদের সিনার মধ্যেও ধারণ করে রেখেছে আর আমরা তো স্বপ্ন দেখি সেই দিন বেশি দূরে না যেই দিন এই নবীর রেখে যাওয়া দিয়ে বাংলাদেশেও শাসন কার্য শুরু হবে তা আল্লাহ রসুলকে চেনাটা তো বড় দুষ্কর ছিল না তাদের জন্য কিন্তু এরপরও সবসময় লেগে থাকলো কেন এভাবে নবীজির পেছনে এটা না জেনে না না বুঝে না বরং আয়াতের একটা তাকসির এটাও আছে যে গজবগ্রস্ত হলো তারা যারা জানার পরেও মানে না এলেম আছে কিন্তু আমল হলো উল্টা আর আকীন বিপদগামী হলো তারা যারা জানেও না জানার কারণে মানেও না মানতে পারেও না এর মধ্যে আল্লাহ সবার আগে উল্লেখ গজপ্রস্তদের কথা তার মানে যারা জানে না মানে না ওরাও খারাপ কিন্তু যারা জানার পরেও মানে না ওরা হলো সবচাইতে নিকৃষ্ট খারাপ আপনি কারে কি বুঝাবেন এই বাংলাদেশে কোন সুদঘর জানে না বাংলাদেশে কোন বিশ্বাস জানে না বিশ্বাগিরি হারাম বাংলাদেশে কোন গায়ক জানে না এভাবে গান বাজনা করা হারাম আরে বাংলাদেশে নতুন করে কি ফতোয়া দিবেন আপনি এই সরকারগুলো যে পতিতাবৃত্তি চালু করে দিয়েছে পতিতালয়গুলোকে লাইসেন্স দিয়ে রেখেছে ওরা জানে না পতিতালয় হালাল নাকি হারাম এর দ্বারা উপকার নাকি ক্ষতি এই দেশের অর্থনীতির

তাহলে বৈষম্য দূর করতে চাইলে তো সবার আগে অর্থনীতি থেকে এই সুদকে দূর করতে হবে কারণ স্বাধীনতা দিয়ে কি হবে মুক্তি যদি না আসে স্বাধীনতা দিয়ে কি হবে মুক্তি যদি না আসে আর ওই মুক্তি আবার কেমন মুক্তি যে মুক্তির পরেও অর্থনৈতিকভাবে কপালের মধ্যে মুসিবত লেগে থাকে দিনকে দিন আমরা গরিব হচ্ছি না ধনী হচ্ছি সাধারণটা জবাব দেন আমরা গরিব হচ্ছি না ধনী হচ্ছি ক্যাশ হয়তো বাড়ছে কিন্তু আমরা আসলে গরিব হচ্ছি আপনি দেখেন এখন থেকে দশ বছর আগে দশ হাজার দিয়ে কি করতে পারেন এখন বিশ হাজার দিয়েও তা পারেন কিনা আপনি দেখেন দেখেন ক্যাশ বাড়ছে কিন্তু বাস্তবতা এটাই আমরা গরিব হচ্ছি এখনো এই দেশে চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করছে তাহলে এই সুদের মাসালা জানে না আরে জানে না সব জানে ভালো করে জানে জানার পরও ইচ্ছাকৃতভাবে বিরোধিতা করে যদিও বিরোধিতায় লাভ আছে ইসলাম জিনিসটাই এমন যতবার এরে দমাতে চায় ততবার দ্বিগুণ শক্তি নিয়ে সে আলো জেলে চায় দমাতে না চাইলে স্বাভাবিক গতিতে আগায় দমাতে চাইলে দশ গুণ বেশি শক্তি নিয়ে এগিয়ে যায় তাহলে আল্লাহ নবীর সঙ্গে সবচাইতে বেশি ঝামেলা ছিল কাদের ওই গরিব দুঃখী জনতার না নেতাদের আরে কাদের আজকেও ওলামার সঙ্গে সবচেয়ে বেশি ঝামেলা কাদের গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষের নাকি বড় বড় নেতা নেত্রীদের তাহলে সিলসিলা এটাই কেন নেতাদের ঝামেলা কেন ওই যে প্রথম যে কারণটা বলেছি মূল দ্বন্দ্ব তো ভাই ব্যক্তি নিয়ে না মূল দ্বন্দ্ব হলো আদর্শ নিয়ে আর আদর্শটা যখন প্রতিষ্ঠিত হবে সেটা মূলত এস্টাবলিশমেন্টকেই আঘাত করবে ইসলাম আসেই মূলত আগেরটাকে ডিলেট করে নতুনটাকে প্রতিষ্ঠা করতে এই যে এখন সংস্কার সংস্কার বলে না সংস্কার সংস্কার বাস্তবে এই দেশে তো বিপ্লব লাগবে বিপ্লব পূর্ণাঙ্গ বিপ্লব সংস্কার মানে কি আগেরটাকে রেখে একটু এডিট করে দেন একটু কাটসাট করে যেভাবে করলে সুবিধা হয় এভাবে করে দেন আর বিপ্লব মানে কি আগেরটারে ধরে এই যে টিসুর মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন নতুন আরেকটা নেন তো ইসলাম ইসলাম এমন একটা ধর্ম যেখানে সংস্কারটা এতটা পূর্ণাঙ্গ যেখানে একটা যদি জিন্দা হয় এর বিপরীতটা মুর্দা হয় এজন্যই আগে বলি লা ইলাহা পরে বলি ইহ লা ইহা মানে কি আগে সব বাতিল খোদারে তালাক দেই ইহ বলে আমি তো শেষ করবো আগে তুমি ঠিক আছে আমি তো শুরু করার আগেই যে হুজুরকে বসিয়ে রেখে কষ্ট দিব না আর আমার বয়ান শেষ হওয়ার কথা সাড়ে এগারোটায় আর কর্তৃপক্ষ বারবার চাপ দিচ্ছে যে দেরি করছে আপনি আসেন না আসেন না অথচ আমার বয়ানের টাইম সাড়ে দশটায় তা আমি দেরি করলাম কোথায় তো এমনি আলোচনা শেষ পর্যায়ে ছিল আর দুইটা বাক্য হয়তো বাকি ছিল সেটা আপাতত রেখে দিলাম তো কর্তৃপক্ষ খুশি থাক ও আহরু দেওয়ান আনহামদুলিল্লাহ হেলা আলমিন একজন উঠবেন না একজন উঠবেন না কারণ আমার শুধু থাকলে আগামীকাল জুম্মার তারা না থাকলে আমি নিজেও হজরতের বয়ান ফাস্টুলার শুনতাম